ভাই এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান ভাই, একটু দাঁড়ান। আমি সদস্য সচিব জাহাঙ্গীর ভাই, আনোয়ার ভাই, সাজু ভাই, আপনারা চলে আসুন। আপনার এক মিনিট, এক মিনিটে চলে আসুন। এই শুভ ভাই, ও আপনার টিম আমার মতো খাবেন নি আবার। দাঁড়ান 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 ভাই, আমার অতিথি চলে আসছে। ভাই শুধু নেতৃবৃন্দ ছাড়া আর কেউ কিন্তু আসবেন না প্লিজ। এই মাঠে কেউ আসবেন না প্লিজ। এই মাঠে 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 কেউ আসবেন না। এই মাঠে আসবেন না কেউ।
সবাই না, সবাই না, এই ভাই থামেন,
আমাদের শামীম পারভেজ ভাই খুব পরিশ্রম করতেছেন। পরিচয় হচ্ছে শামীম পারভেজ ভাই। খেলোয়াড় ছাড়া মাঠে
শুরু করো, শুরু করো।
হ্যাঁ শোনো, রাজীব ভাই, ওকে, হ্যাঁ ওকে ওকে। না না, এই স্যার, এই দাঁড়ান, টাইম নেই তো ভাই, বলছি যান বাইরে যান ভাই প্লিজ, সবাই বাইরে যান। হ্যাঁ বাইরে যান, বাইরে যান সবাই। হ্যাঁ রাজীব ভাই শুরু করেন। হ্যাঁ শুরু। বাইরে যান। এই ভাই সবাই বাইরে যান, মাঠে বাইরে।
হ্যালো হ্যালো,
এই দূরে মাঠে মাঠে বাইরে যান। হ্যাঁ বলছি। রাজীব, হ্যাঁ রাজা সর।
আস্তাক, গান বাজার লাগবে না আমার তো সাউন্ড। হ্যাঁ রাজীব ভাই, শুরু করেন না কেন?
হ্যাঁ, ঢুকে নাই, ঢুকে নাই। সিটি ব্যাংক দুইটাই দেখছি। না, সিটি ব্যাংক তো কোনো না কল দেয় নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দ্বিতীয় ম্যাচ তথা দারুস সালাম ভার্সেস তুরাগ থানা দলের মধ্যকার দ্বিতীয় ম্যাচের ধারাভাষ্যে আপনাদের প্রত্যেককে
হ্যাঁ শুভ্র ভাই কই? কেন?
স্বাগত জানাচ্ছি। আমি মিজানুর রহমান চঞ্চল। দারুস সালাম ভার্সেস তুরাগ থানা, এর আগের ম্যাচে কিন্তু 7-0।